নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি দেখাবো সুন্দর একটি টু বিএইচকে ফ্ল্যাট আটশো পঁয়ষট্টি স্কোয়ার ফিটের। যারা বারুইপুর শহরের মাঝে ফ্ল্যাট খুঁজছেন একদম কম বাজেটের মধ্যে, তাদের জন্য এই ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে যে ফ্ল্যাটটি দেখাবো এটি বারুইপুর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিট সময় লাগবে, একটা অটোতেই আমাদের Geetanjali Garden চলে আসতে পারবেন। আর এই যে ফ্ল্যাটগুলি পেয়ে যাবেন hundred percent ready to move. আর এখানে দেখতে পাচ্ছেন সিক্সটি পার্সেন্ট ওপেন এরিয়া, কুড়ি বিঘার ওপর বিশাল বড় একটা প্রজেক্ট। আর এখানে টোটাল চারশো ফ্ল্যাট রয়েছে। এই এই ফ্ল্যাটগুলির মধ্যে আজকের যে ফ্ল্যাটটি দেখাবো আটশো পঁয়ষট্টি স্কোয়ার ফিটের একটি টু বিএইচকে ফ্ল্যাট। আর এই কমপ্লেক্সের মধ্যে পেয়ে যাবেন swimming pool, community hall, library, gym, বাচ্চাদের খেলার জায়গা, twenty four hours power backup, security system, A to Z সুযোগ সুবিধা। আজকের যে ফ্ল্যাটটি দেখাবো আটশো পঁয়ষট্টি স্কোয়ার ফিটের একটি two B H K flat, south west corner. আর এই রুমের যে সাইজটা দেখতে পাচ্ছেন এগারো ফুট বাই সাড়ে দশ ফুট। আর দেখতে পাচ্ছেন সুন্দর প্রকৃতির ছোঁয়া জানলা থেকে আপনি দেখতে পাবেন। আর এই ফ্ল্যাট রং করা ফুল কমপ্লিট ফ্ল্যাট। এখানে প্রতিটা ফ্ল্যাট মার্বেল ফিনিশ এবং রঙ্গোলি দিয়ে সুন্দরভাবে ডেকোরেট করা আছে। এরকম ফ্ল্যাট খুব কম পাওয়া যায়, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যে ফ্ল্যাটের ডাইনিং পজিশান আছে সেখান থেকে আপনি প্রকৃতির পুরো ছোঁয়া পেয়ে যাবেন। সামনেই দেখতে পাচ্ছেন গ্রিন ভিউ, সুন্দর একটি ফ্ল্যাট, সাউথ ওয়েস্ট কর্নার। আর এই যে কিচেনটা এল প্যাটার্নের, খুব সুন্দর একটি কিচেন এল প্যাটার্নের, আর টাইলস দিয়ে সুন্দর ডেকোরেট করা আছে। আপনারা দেখতেই পাচ্ছেন পুরোটাই মার্বেল ফিনিশ। এটা কমন ওয়াশরুম, এটি hundred percent ready to move, যথেষ্ট স্পেসিয়াস একটি ওয়াশরুম। আর মার্বেল আর টাইলসের ডেকোরেট করা আছে। আর এখানে লিভিং কাম ডাইনিংটা দেখতে পাচ্ছেন, খুবই বড় সাইজের লিভিং কাম ডাইনিং দেওয়া আছে। এই যে রুমটি দেখতে পাচ্ছেন এটি মাস্টার বেডরুম। আর মাস্টার বেডরুমে দুটি জানালা আছে সাউথ ওয়েস্ট কর্নার, দেখুন। আর এই জানালা দিয়ে আপনি সারা বছরই আলো বাতাস পেয়ে থাকবেন। আর মাস্টার বেডরুমের সাথে পেয়ে যাচ্ছেন অ্যাটাচ ওয়াশরুম, দেখতেই পাচ্ছেন। ডব্লিউসি আর শাওয়ার জোন সম্পূর্ণ আলাদা করা আছে। আর কালার কম্বিনেশন করে সুন্দরভাবে ডেকোরেট করা। আশা করি ফ্ল্যাটটি সুন্দরভাবে দেখাতে পেরেছি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ জানাই সবাইকে আমাদের পাশে থাকার জন্য।